দিনের পর দিন চাষিদের আলু রোডের ধারে একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সেই আলু রাত দিন এভাবেই পড়ে রয়েছে, স্টোরে কোনো রকম ঢুকতে দিচ্ছে না। এখানে যতজন দেখতে পাচ্ছেন সমস্ত সাধারণ চাষি, তাদের একটা অভিযোগ যে ব্যবসায়ীদের সঙ্গে সেটিং করে ব্যবসায়ীদের মালটা রাতে রাতে ঢোকা হচ্ছে, চাষিদের মাল কিন্তু ঢোকানো হচ্ছে না এবং তাদের সঙ্গে কোনো আলোচনাও করছে না, তাদের সঙ্গে কোনো কথাবার্তাও বলছে না। এইভাবে কিন্তু পাঁচ দিন, সাত দিন, দশ দিন ধরে এক একজন চাষি যারা অভিযোগ করছে তাদের এই মাল রাস্তায় পড়ে রয়েছে, কোনো রকম ভেতরে ঢোকাচ্ছে না, ভিতর থেকে কোনো কথাবার্তাও তাদের সঙ্গে বলছে না। আমরা চাষিদের সঙ্গে কথা বলবো এবং স্টোর মালিক বা স্টোরের যারা স্টাফ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, কী অভিযোগ দেখাবো আপনাদেরকে। তার আগে জানিয়ে রাখি যে হুগলি জেলার হরিপাল থানার গবাটি মোড়ে থেকে এই অভিযোগ আমরা পেয়েছি। আমাদের কাছে প্রচুর চাষিরা অভিযোগ করছে সাধারণ চাষিদের আলু স্টোরের মধ্যে ঢোকানো হচ্ছে না, ব্যবসায়ীদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে, রাতের অন্ধকারে আলু ঢোকানো হচ্ছে, এমন একটা অভিযোগ করছে। আমরা কথা বলবো চাষিদের সঙ্গে এবং ব্যবসা যারা স্টোর কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তারা কি জানাচ্ছে দেখুন।
ঢুকছে না এইখানে বড় বড় ব্যবসাদারদের, এইটা হচ্ছে
কোন স্টোর কোন স্টোর
রাজবল্লভী
রাজবল্লভ স্টোরের ব্যবসাদারদের মাল সব ঢুকছে। এছাড়া চাষির মাল একটা একটা চাষির মাল সব জমিনে পড়ে আছে।
রাতে একটার পর সব মাল ঢোকাচ্ছে।
রাত্রিরে একটা সময় দেখাচ্ছে, আমাদের বলছে দশটায় আসো, পাঁচটায় আসো, তিনটায় আসো। আমরা তিনটের সময় চলে এসেছি।
এই আজ আজ মিটিং হবে কাল।
আমাদের এখন মিটিং হবে, আমাদের কোনো রকমের আসে না মাল। টোকন দি বলছে টোকন দেবো, বলছে চাষিদার হচ্ছে টোকন দেবো, সেই টোকনটা ওরা দিচ্ছে না।
এটা কোন স্টোর? এটা
এটা রাজবল্লভ স্টোর।
গবাটি রাজবল্লভী হিমঘর, চাষির কোনো মাল ঢুকছে না।
কবে থেকে এরকম আটকে রেখেছে?
এরকম দশ দিন ধরে, দশ দিন ধরে হচ্ছে। আর বাইরের মাল, বাইরের মাল আমি এসেছি পাঁচ দিন এসেছি, আমার ক্যামেরা অল ক্যামেরায় আমার দেখা যাবে।
আপনি কতদিন আসছেন এই স্টোরে?
পাঁচ দিন এসেছি আমি, সকালে এসেছি সাড়ে পাঁচটায় এসেছি, নামাজ পড়ে এসেছি আমি।
মাল ঢোকায়নি?
মাল বলছে এখন নেওয়া যাবে না। কেনর ব্যাপার কিছু নেই এখানে। বলছে তোমরা ফের, আমরা চলে যাচ্ছি, রাত্রিরে চলে যাচ্ছি, এরা ব্যাপারীরা ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরা ব্যবসাদার সেটিং, ব্যবসাদার সাথে পুরো সেটিং আছে এইখানে। এক একটা ব্যবসাদার নতুন নতুন গাড়ি, নতুন গাড়ি এসে রাত্রে ঢুকাচ্ছে।
সারাদিন রোজা রেখে আমরা আমরা বলছি যে আমাদের ব্যবসাদাররা সব মাল ঢোকাচ্ছে, আমাদের চাষির মাল ঢোকাচ্ছে, সব চাষি দাঁড়িয়ে আছে, একটা লোক চাষি দাঁড়িয়ে।
কি বলছেন?
জিজ্ঞেস দেখুন, রাত্রে একটা দেড়টার সময় মাল ঢোকাচ্ছে।
আপনাদের সঙ্গে কথা বলছে?
কথা বলছে, বলছে টোকন দেবো, অমুক করবো, ফোন না করবো করে আমাকে কাটিয়ে দিচ্ছে আমাদের ধারে।
টোকন দিয়েও মাল নেয়,
রোজা রেখে সারাদিন এখানে আমরা বসে আছি এখানে।
নোটিশ নোটিশ করেছে?
কালকে টোকন দিয়েও মাল নেই, নোটিশ করেছে, নোটিশ অনুযায়ী মাল নিচ্ছে না। রাত্রিরে বারোটা একটার পরেই রোজার মাস, আমরা রোজা রেখে কী করে কী করে মালটা নিয়ে আসবো?
কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করছি, এখানে এসে বলছি, এরা বলছে হ্যাঁ মাল নেবো, মাল নেবো না, এটা বলছে না, মাল নেবো, রাত্রি রাত্রিরে নিচ্ছে, এই টাইম দিচ্ছে, টাইমের মধ্যে নিচ্ছে না।
সকালবেলা সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময়
আমাদের এক টাইম দিচ্ছে, ওরা এক টাইমে ঢুকতে দিচ্ছে।
আমাদের ঘরে ব্যবসাদাররা কোনো পাত্তাই দিচ্ছে না, ব্যবসাদাররা আমাদের ঘরে কোনো পাত্তাই দিচ্ছে না। ওরা ইচ্ছা মতন বারোটা একটার সময় খুলছে, নিজেদের লোড করে সকালবেলা তালা মেরে দিচ্ছে।
থানায় বা কোথাও অভিযোগ জানিয়েছেন? বা
এখনও পর্যন্ত কোথাও দেওয়া হয়নি, এবার দেওয়া হবে অভিযোগ।
ব্যবসায়ী সমিতিতে
এখনও পর্যন্ত দেওয়া হয়নি, দেওয়া হয়নি, এবার দেওয়া হবে।
ব্যবসাদার বলতে আমাদের তো বীজ ফিজ সব ছড়ানো আছে, সেসব টাকা আলুগুলো তো কালেকশন করে ঢোকাতে হবে, কিন্তু সেটা সুযোগই হচ্ছে না।
সুযোগ দিচ্ছে না?
না,
সুযোগ দিচ্ছে না আমাদের ঘরে।
মাল সব রাস্তায় পড়ে আছে, আমাদের সব মাল রাস্তায় পড়ে আছে, আসছে না।
কিছু একটা সিদ্ধান্ত হয়।
কি বলছেন? রাস্তায়
মাল রাস্তায় ফেলে রাখতে হচ্ছে, মাঠ থেকে তুলে এনে স্টোর বন্ধ বলে। কখন স্টোর কখন স্টোর খুলবে, টাইম দেবে, তবে মাল তুলে নিয়ে আসতে হবে।
খালি আছে তো
মাল রাস্তায় রোড সাইডে সব পড়ে আছে, মাল পড়ে আছে, এবার বৃষ্টি হয়ে গেলে।
রিক্সে। অভিযোগ থানায় টানায় অভিযোগ করছে।
না, এখনও অভিযোগ করা হয়নি, তবে সবাই যা সিদ্ধান্ত নেবে চাষিরা সেটাই গ্রহণযোগ্য হবে।
এটা কোন জায়গায় স্টোরটা?
এটা হচ্ছে স্টোরটা গবাটি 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 রাজবল্লভী স্টোর, রাজবল্লভী হিন্দুঘর।
রাজবল্লভী হিমঘর।
রাজবল্লভী হিমঘর।
হিমঘর। আচ্ছা, কি ব্যাপার আলু ঢোক, চাষিদের একটা অভিযোগ যে আলু ঢোকাচ্ছেন না, কোনো ব্যাপার আছে?
আমাদের আলু তো ঢুকছে অলরেডি, তার লোড হচ্ছে, আপনি তো দেখতেই পাচ্ছেন।
ঢুকছে। আচ্ছা
এবার আমাদের যা ক্যাপাসিটি আছে আপাতত পনেরো হাজার প্যাকেট মতো আবার ফাঁকা রয়েছে, সেটা ওপরের দিকে চলে গেছে।
হুম আচ্ছা
ওটা নিতে গেলে আমাকে প্রত্যেক দিন চার হাজার থেকে পাঁচ হাজার প্যাকেট আমার সেট ক্যাপাসিটি, সেই চার পাঁচ হাজার প্যাকেটের মধ্যেই নিতে হবে এবং সেই পরিমাণ লেবার আমার আছে।
আচ্ছা
এর বাইরে এলে আমার বাইরে সেটের বাইরে চলে যাবে, তখন সেই আলুটা নষ্ট হওয়ার, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা রোদে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
সেই জন্যে আমরা চাইছি যে অন্ত হোল্ড করে করে পাঁচ হাজার প্যাকেট এই খালি হচ্ছে, আবার পাঁচ হাজার প্যাকেট, আবার চার পাঁচ হাজার প্যাকেট আলু সেটে পড়বে, আবার সেইটা কালকে উঠবে, আবার এরকম করে করে আমাদের কভারটা করতে হবে।
হোল্ড করে করে ঢোকাচ্ছেন, চাপ আছে বলছেন।
চাপ আছে, লেবার তো অবশ্যই কম আছে, লেবারের সমস্যা তো প্রচুর।
লেবারের কি কোনো কমি আছে? আচ্ছা আচ্ছা, চাষিরা যে অভিযোগ করছে তারা তাদের আলু ঢোকানো হবে না বা এরকম কোনো ব্যাপার আছে?
এগুলো সবই না, এরকম করে চাষিরই তো আলু আছে।
চাষিদের টোকন দিচ্ছে দিচ্ছে না তো, চাষিদের মাল ঢোকে না।
এক সেকেন্ড, আপনারা কথা বলছেন কেন?
হ্যাঁ,
এরকম কোন যে ঢোকানো হবে না এরকম কোনো ব্যাপার আছে?
না না, এরকম কোনো ঢোকানো, আমাদের চাষিরই আলু আছে এগুলো, হ্যাঁ, লাইন বাই লাইন।
লাইন বাই লাইন ঢোকানো হচ্ছে।
এবার একসাথে দুটো গেট, এবার সেই পরিমাণ এখানে হচ্ছে গাড়ি খালি করতে যেটুকু সময় লাগবে তার জন্য অপেক্ষা করতে হবে তো।
হুম
সারাদিন আলু কালেকশান করার পর সেটা দাঁড়িয়ে আছে, এবার সেটা খালি হবে, আবার এসে ঢুকবে।
আচ্ছা, টোকন সিস্টেমটা কী রয়েছে?
টোকন সিস্টেম এটা আমরা জানি না, টোকন সিস্টেম করে, কারণ এলাকার যারা আছে তারা সবাই এইসব চাষিই আলু ভরেছে, আমরা আমরা কেউ ভরিনি, চাষিই আলু ভরছি।
চাষিরাই আলু ভরবে। নোটিশ করেছেন বাইরে যে বাইরে টাঙানো আছে আলু নেওয়া চলবে যতক্ষণ দিয়ে যাবে?
ও তো অবশ্যই নোটিশ টাঙানো আছে বোর্ডে, বলে না টাঙানো আছে। হ্যাঁ, যতক্ষণ মানে আমার ক্যাপাসিটি যতক্ষণ আছে যতক্ষণ আছে আমার হয়তো দুদিন নাহলে নেওয়া যাবে।
ঠিক, আপনি এই স্টোরে
আমি স্টোরের স্টাফ
স্টাফ আছেন, নাম কি আপনার?
সুরজিৎ দাস।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।